আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মানবিক ঐক্য সংগঠনের পঞ্চমতম পর্বের কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতিবারের মতন এবারও মানবিক ঐক্য সংগঠন আয়োজন করছে আমাদের সাপ্তাহিক কুইজ প্রতিযোগিতা। কুইজে অংশগ্রহণ করে সঠিক উত্তর দিয়ে লটারির মাধ্যমে বিজয়ী হয়ে একটি ইসলামিক বই জিতে নেওয়ার সুযোগ রয়েছে একদম ফ্রিতে। এবারের কুইজ প্রশ্নটি প্রকাশ করা হবে আমাদের মানবিক ঐক্য সংগঠনের ইউটিউব চ্যানেল থেকে। প্রশ্ন, আপনি কি কোরআন পড়তে জানেন? উত্তর দিতে হবে এভাবে, যদি জানেন তাহলে হ্যাঁ কমেন্ট করুন, যদি না জানেন তাহলে না কমেন্ট করুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, এই পোস্টটি শেয়ার করতে হবে, কমেন্টে সঠিকভাবে হ্যাঁ বা না লিখতে হবে। আমরা সকল অংশগ্রহণকারীর নাম সংগ্রহ করে লটারির মাধ্যমে একজন বিজয়ীর নাম ঘোষণা করব এবং সেই বিজয়ীকে মানবিক ঐক্য সংগঠনের পক্ষ থেকে একটি ইসলামিক বই উপহার দেয়া হবে ইনশাল্লাহ। আমাদের কুইজে অংশগ্রহণ করুন এবং ফ্রিতে ইসলামিক বই জিতুন। মানবতার সেবা ও ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার এই যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।